বেহুলাকে দোনাগো, বেহুলাকে দোনাগো, আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলাকে দোনাগো, আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলাকে দোনাগো।
দেখুন এই সেই মাদপুর মায়ের মনসা পুজো, আজকে সেই প্রথম মেলার, আজকে সেই প্রথম দিন। আর সেই প্রথম দিনে মানুষের উচকে পড়া ভিড়, পুরো জায়গাটা লক্ষ্য করুন, প্রায় কয়েক লক্ষ লক্ষ মা মনসার ভক্ত কিন্তু আজ এসেছে মাদপুর মনসা মায়ের মন্দিরে। আর বিশেষভাবে মন্দিরের ভেতরে কিন্তু মেলার আয়োজন চলছে, আর এতটাই ভিড় ভেতরে কিন্তু প্রবেশ করা যাচ্ছে না। আর একদম আপনাদেরকে আমি সামনে এই যে রেল লাইন থেকে যে দেখা যায় মায়ের মন্দির, সেই রেল লাইন সংলগ্ন এরিয়া থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
আর এই সমস্ত জায়গাগুলো কিন্তু একেবারে সাইকেল ও মোটরসাইকেল গ্যারেজ করে রেখেছে। আর দেখো শুধু মানুষজনের আজকে উপচে পড়া ভিড়। আমাদের সেই জাগ্রত মাদপুরের মনসা মায়ের মন্দিরের আজকে সেই বিখ্যাত মেলা, আজ মেলার শুভ উদ্বোধন এবং প্রথম দিন। আর শুধু একবার আপনারা চোখ মেলে তাকান, কত মানুষজন সবুজ ধান ক্ষেতের মাঝে দিয়ে চলে যাচ্ছে একেবারে মা মনসার মন্দিরে। আর আজকে বিশাল মানুষের সমাগম রয়েছে। দু হাজার পঁচিশ সালে সব থেকে বৃহত্তম মেলা হতে চলেছে মাদপুরের দু হাজার পঁচিশ সালে মনসা মায়ের বাৎসরিক মেলা। এবং সমস্ত মানুষজন যে ভক্তির এবং যে মানত করে থাকে সে মানত পূরণের দিন আজকে।
বেহুলাকে দোনাগো, বেহুলাকে দোনাগো, আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলাকে দোনাগো, আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলাকে দোনাগো। ঢেকির মতন গর্দন মাগো গুলোর মতন ফনা, ঢেকির মতন গর্দন মাগো গুলোর মতন ফনা, পেপিলাতে দিতে লারে সে দিল কালী নাগ, আর সেই মুখেতে খেলি মাগো বালা লক্ষিন্দর। বেহুলাকে দোনাগো, আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলাকে দোনাগো, আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলাকে দোনাগো। মাগো লোহার আটির লোহার পাটির লোহার বাসর ঘর, লোহার আটির লোহার পাটির লোহার বাসর ঘর, মা সেই ঘরেতে খেলি মাগো সোনার লক্ষিন্দর। বেহুলাকে দোনাগো, আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলাকে দোনাগো, আর কাঁদিলে লখাই পাবে না। বেহুলাকে দোনাগো।
মাগো হেলায় ভেলায় ভেসে গেল লখায় বেহুলা, বেহুলা কেঁদো না গো। মাগো হেলায় ভেলায় ভেসে গেল লখায় বেহুলা, বেহুলা কেঁদো না গো। ও মা গো, বেহুলা জলে ভাসিতে লাগিল, বেহুলা জলে ভাসিতে লাগিল, যেমন মরা পতি লয়ে বেহুলা নেতা কালীর কাছে গেল, তখন দিল দর্শন। বেহুলা কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না, বেহুলা কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না, বেহুলা কেঁদো না গো, বেহুলা কেঁদো না গো, বেহুলা কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না, বেহুলা কেঁদো না গো। ও মা, ঢেকির মতন গর্দন মাগো কুলোর মতন ফনা, ঢেকির মতন গর্দন মাগো কুলোর মতন ফনা, পেপিলাতে দিতে লরে সে দিল কালী নাগ, আর সেই মুখেতে খেলি মাগো বালা লক্ষিন্দর, বেহুলা কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না, বেহুলা কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না, বেহুলা কেঁদো না গো।